সরসিনা, চরমনাই, মোকাম্মা, হদ্দ, ফাঙ্গাসিয়া, তালগাছিয়া, পিড়িজি, থানবী, গাজ্জালি, সব তো আমার, আমি সকলের। ঠিক না? টুপির ভাগ, জিকিরের ভাগ, দলাদলির ভাগ, পীরমুরিদের ভাগ কেউ করবেন না। এতে আমাদের কপালে আগুন লাগবে। মুসলমানরা কিন্তু আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, নিষ্পেষিত। সারা দুনিয়ার মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনের মুসলমানরা শেষ। এক মহিলা ফিলিস্তিনির রাস্তার পাশে একটা বাটি নিয়ে বসা, ডাক দিয়ে বলতেছে, হে বিশ্বের মুসলমানরা, তোমরা ঈদ করো, তোমাদের ডানে সেমাই, বামে পোলাও, সামনে গোস্ত, ডানে মাকে দেখো, বামে বাবাকে দেখো, সামনে সন্তানকে দেখো, পিছে ভাইকে দেখো, হ্যাঙ্গারে নতুন কাপড় দেখো। আমি ডান দিকে তাকাইলে আমার মাকে পাই না, বাম দিকে তাকাইলে আমার বাবাকে পাই না, সামনে তাকাই আমার স্বামীকে পাই না, আমার দুনিয়ায় কেউ নাই, সব চলে গেছে। একটা 4 বছরের বাচ্চা আছে, আমি 3 দিন যাবত অনাহারি, আমি বাচ্চার মুখে একটু পানি দিছি, তাও জীবাণুমুক্ত পানি দিতে পারি নাই। তোমরা ঈদ করো, তোমাদের সাথে আমাদের কোনো অভিমান নাই, তবে আমার ঈদ হবে জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। তাহলে আমার বাড়িতে 4 বছরের একটা মেয়ে আছে, আমি আজ 3 দিন যাবত এই বাটি নিয়ে এইখানে দাঁড়াই থাকি, আমি 1 কেজি আটার জন্য। কেউ আমাকে 1 কেজি আটা দেয়। আজকের আল্লাহর সাথে অভিমান করেছি, আজকের আল্লাহর সাথে অভিমান করেছি। আমার সন্তান যদি না খেয়ে মারা যায়, আমি জীবনে আর পানি মুখে দেব না, আমি আটা না নিয়ে ঘরে ফিরব না। তাদের অবস্থা আর আমাদের অবস্থা বিবেচনা করলে আমাদের মুখে ভাত যাওয়ার কথা না, ঠিক না ঠিক? ফিলিস্তিনের মুসলমানদের উপর খাস রহমত নাযিল করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আর কাঁদাইও না, গাজার মুসলমানদেরকে আর কাঁদাইও না, ভারতের মুসলমানদের আর কাঁদাইও না। আল্লাহ, আমাদের আমলের কারণে যদি শাস্তি দাও তাহলে জমিন ফাঁক করি আমাদের ডাবাইয়ে নিয়ে যাও, কিন্তু বেঈমান ইহুদি খ্রিস্টান হনুদদের হাতে বেইজ্জত করিও না আল্লাহ, বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। এই হাত জাগাইয়ে বলো, হাত উপরে জাগাইয়ে বলো, এই আল্লাহ, আল্লাহর ডাক দে যুবক, আল্লাহর ডাক দে আল্লাহ, হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে গায়েবী মদত দান করো আল্লাহ। নেতানিয়াহুর হাতকে ভেঙে চুরমার করে দাও আল্লাহ, ওরে ধ্বংস করে দাও আল্লাহ, ওরে ধ্বংস করে দাও।
মুসলমানদের সহায় তুমি হও, গাজার মুসলমানদের সাহায্য করো, ফিলিস্তিন মুসলমানদের রক্ষা করো, সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। আল্লাহ মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। আল্লাহ মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। এই লক্ষ্যে উম্মতের ঐক্যকে অপরিহার্য বলে কবুল করে নাও। দিন দুনিয়া জাহের বাতেন, মাল দৌলত, স্ত্রী পুত্র পরিজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ জাতি মানুষ মানবতা, অন্তর্বর্তী সরকারের প্রধান এবং উপদেষ্টা পরিষদকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জামিল খায়রাত ফিল হায়াত বাদাল মামাত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আজমাইনা ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া।